আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা locate command সম্পর্কে দেখব। তো locate কমান্ডটা কি এবং এর কাজটা কি, কিভাবে আমরা এর কাজটা করতে পারি সেই সম্পর্কে আমরা জানবো। তো নেক্সটে আমরা কয়েকটি পর্বেই এই ফাইল ফোল্ডার কিভাবে আমরা কোন কোন টেকনিকে সার্চ করতে পারি সেগুলোই দেখব। তো তার মধ্যে আজকের এই locate command একটা। তো locate কমান্ডটা কি কাজ করে, আপনার ফাইল কোথায় আছে? অনেক সময় এরকম হয় না যে আমরা কই ফাইলটা রেখেছিলাম সেটা আমরা ভুলে গেছি, হ্যাঁ, বাট আমার কাছে নামটা মনে আছে, বাট সেটা ভুলে গেছি, কিছু হালকা পাতলা নাম মনে আছে। তো সেই ক্ষেত্রে আপনারা ফাইলটা কিভাবে খুঁজবেন? আপনার একটা সিস্টেমে বা একটা কম্পিউটারে তো অনেক ফাইল থাকতে পারে, বা একটা সার্ভারে তো হাজার হাজার ফাইল থাকে। সেই ক্ষেত্রে আমরা locate command ইউজ করতে পারি। এই locate কমান্ডটা কি করে যে আপনার পিসি যে ডাটাবেস আছে, হ্যাঁ, যে ডাটাবেস আছে সেই ডাটাবেসে থেকে আপনার এই ফাইলটা সে সার্চ করে, আপনি যেই নামটা দিবেন সেই নামটা সে সার্চ করে দেখে যে আসলে এই নামে কোনো ফাইল কোথায় আছে, সেই লোকেশনটা সহই আপনাকে দেখাবে। আমরা এটা একটু প্র্যাকটিক্যালি দেখি, তার জন্য আমরা টার্মিনাল ওপেন করলাম। টার্মিনাল ওপেন করার পর locate কমান্ডটা আমরা simply L O C A T E locate লিখব, লিখে এন্টার বাটন হিট করব। হ্যাঁ, হিট করলেই তাহলে আমরা এখানে locate কমান্ডটা দেখতে পাবো যে হ্যাঁ, এখানে locate command আমরা দেখতে পাচ্ছি। তো একটা কাজ করি, locate কমান্ডের ক্ষেত্রে আমরা এইভাবে সবসময় করব L O C A T E locate, তারপর আমরা যেই ফাইলটাকে দেখতে চাচ্ছি সেই ফাইলটার নাম লিখব। হ্যাঁ, এখানে অ্যাপ লিখলাম, লেখার পর এন্টার বাটন হিট করলাম। হিট করার পর দেখেন একটা কথা লিখতেছে যে command locate not found but can be installed with. এই যে আমরা এই কমান্ডের থ্রুতে এই locate কমান্ডটা ইনস্টল করতে পারবো। That means এই কমান্ডটা আমাদের আপাতত সিস্টেমে নেই, সেটা আমাদের ইনস্টল করতে হবে। কিভাবে ইনস্টল করতে হবে সে কিন্তু এখানে দিয়েই দিয়েছে। তো আমরা সিম্পলি এখানে লিখব সুডো এপিটি, আমরা এখানে সেটাই লিখতেছি যে সে যেটা বলতেছে, হ্যাঁ বলতেছে তুমি এখানে দেখো sudo apt install p locate. হ্যাঁ, তো আমরা এখানে সেটাই করলাম, apt install p locate, enter button hit করলাম। এখানে আমাদের সিস্টেমের পাসওয়ার্ড চাইলো, তো আমরা এই পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো এখন এন্টার বাটন হিট করি। হিট করার পর এখানে আমরা দেখতে পাবো যে আমাদের এখানে ওয়াই লিখতে বলছে, আমরা এখানে ওয়াই লিখলাম। তো এখানে দেখেন আমাদের এই ফাইলটা কিন্তু দেখেন initial initialize p locate database. হ্যাঁ, তো সে কি করতেছে, আমাদের এই পুরো সিস্টেমটাকে সে ইনিশিয়াল করতেছে। হ্যাঁ, তো এটা আগে ইনস্টল হোক। ওকে, তো আমাদের এই locate কমান্ডটা ইনস্টল হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে ক্লিয়ার করে দিই ক্লিয়ার কমান্ডের থ্রুতে। তো এখন আমরা এখানে জাস্ট ওকে বলতেছি যে অ্যাপ, এখানে আমরা প্রথমে লিখব locate, তারপর আমি ওকে বলতেছি অ্যাপ নামে আমাকে ফাইলগুলো খুঁজে দাও। হ্যাঁ, এই অ্যাপ নামে ফাইলগুলো কোথায় আছে। তো সে কি করবে, পুরো সিস্টেমটাকে স্ক্যান করবে, আমাদের পুরো সিস্টেমটাকে স্ক্যান করবে। স্ক্যান করার পর সে যেখানে যেখানে অ্যাপ নামে ফাইল পাবে সেটা লোকেশন সহ আমাকে দেখিয়ে দেবে। তো আমি এখানে এন্টার বাটন হিট করলাম।
দেখেন আমাকে হাজার হাজার ফাইল দেখাচ্ছে। কেন? এতগুলো তো ফাইল নেই। আমরা যদি একটু খেয়াল করি এখানে আমরা দেখতে পাবো অ্যাপ, এই যে অ্যাপসের অ্যাপ এখানে লেখা আছে, হ্যাঁ এই যে এখানেও অ্যাপ লেখা আছে। That's why সে আমাকে এই ফাইলগুলো দেখাচ্ছে। এখানে আমাদেরকে সে একদম পাথটাও কিন্তু আমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে এই কোন পাথ থেকে আমরা এই ফাইলটা পাবো, ঠিক আছে। তো আমরা এখানে অনেকগুলো দেখতেছি, এটা এক্সাম্পল হিসেবে ভালো একটি নাম নিতে হবে। তো আমরা এখানে একটা ইউনিক নাম দিই, যেমন ফুল নাম্বার লিস্ট। তো আমরা এখানে লিখলাম ক্লিয়ার, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমরা এখানে লিখলাম ক্লিয়ার, তারপর locate ফুল, এখানে আমি জাস্ট ফুল লিখলাম, এরপর এন্টার বাটন হিট করলাম। হিট করার পর এখানে দেখতে পাচ্ছি যে অনেকগুলো দেখাচ্ছে, তাও আগের তুলনায় অনেক কম দেখাচ্ছে। এই যে এখানে যদি আমরা একটু খেয়াল করি, এখানে আমরা দেখতে পাবো যে ফুল নাম্বার লিস্টটাও দেখাচ্ছে। এই ফুল নাম্বার লিস্টটা কোথায় আছে? হোম ডিরেক্টরির মধ্যে যে টেকিয়ার ডিরেক্টরি আছে, তার ভেতরে যে ডেস্কটপ ডিরেক্টরি আছে, সেই ডেস্কটপ ডিরেক্টরির ভেতরে ফুল নাম্বার লিস্ট এই ফাইলটি রয়েছে, রাইট? তো সে কিন্তু সঠিকভাবেই আমাদেরকে দেখাচ্ছে। তো এভাবেই আমরা locate কমান্ডের থ্রুতে আমরা ফাইলগুলো সার্চ করতে পারবো যে আমাদের পুরাটা মনে নেই, বাট অল্প একটু মনে আছে। হ্যাঁ, যেমন আমি এখানে যদি লিখতাম যে ফুল, এখানে আমি locate, তারপর এখানে আমি যদি লিখতাম যে total number, enter button hit করলাম, দেখেন এখন কিন্তু সে টোটাল নাম্বার নামে আর কোনো ফাইল পায় নাই, জাস্ট একটা ফাইলই পেয়েছে। আমরা কিন্তু এখন মেন রুট ডিরেক্টরিতে আছি, হ্যাঁ আমরা কিন্তু ডেস্কটপ ডিরেক্টরিতে নেই। তো আমরা রুট ডিরেক্টরিতে কিভাবে আছি অনেকেই হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে। তো আপনারা যারা বুঝতেছেন না তারা অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা এই বিষয়বস্তুগুলো বুঝতে পারবেন। হ্যাঁ, এখানে আমরা রুট ডিরেক্টরিতে থাকা সত্ত্বেও সে কিন্তু আমাদেরকে যে ডেস্কটপ ডিরেক্টরিতে যে টোটাল নাম্বার আছে সেটাও কিন্তু দেখাচ্ছে। আমরা এখানে একটা কাজ করি, এলএস দিই, এন্টার বাটন হিট করি, আমরা এখানে ডকুমেন্টস যে ডিরেক্টরি আছে সেটার ভেতরে যাই, হ্যাঁ সিডি ডকুমেন্টস। এখন যদি আমরা এই পূর্বের কমান্ডটা ইউজ করি, লাইক locate টোটাল নাম্বার, সে দেখেন তাও কিন্তু আমাদেরকে দেখাচ্ছে যে হ্যাঁ এটা ডেস্কটপ ডিরেক্টরির মধ্যে আছে। That means এইটা যখন আমরা পুরোটা সার্চ করলাম, হ্যাঁ এই লোকেটের থ্রুতে যখন সার্চ করলাম, সে জাস্ট পুরো কম্পিউটারটা সার্চ করে, হ্যাঁ জাস্ট এই টোটাল নাম্বার নামের একটি মাত্র ফাইল পেল কোথায়? এই ডিরেক্টরিতে। That's why সে আমাকে এই ডিরেক্টরির নেমটা দিল। আমরা যদি এখানে শুধু টোটাল লিখতাম, সে কিন্তু একই কাজটা করতো। সে তখন কি করতো যে পুরো সিস্টেমে যত জায়গায় টোটাল নাম্বারটি পাবে বা এই টোটাল লেখাটা পাবে, সেই লেখাটা আমাদেরকে দেখাবে, হ্যাঁ বা সেই ফাইলগুলোর লোকেশন আমাদেরকে দেখাবে। সো আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার। তো লোকা তো locate কমান্ডের অনেক অপশন আছে, আমরা এটা ম্যানুয়ালটা দেখি। M A N locate, enter button hit করলাম। দেখেন locate command বা এখানে বলতেছে P locate command find files by name and quickly. এখানে আমাদের কি করতে হবে, এই অপশনটাই এখানে আমরা জাস্ট এই কমান্ডটা ইউজ করব, তারপর প্যাটার্ন লিখবো। তো এখানে বলতেছে যে পি locate, আমরা তো জাস্ট locate দিচ্ছি, হ্যাঁ, বাট এখানে পি লোকেটটা কেন দেখাচ্ছে? পি locate দিলেও কি এখানে কাজ করবে? তো আমরা একটু সেটা দেখি। এখানে আমরা সিম্পলি লোকেটের আগে পি লিখলাম, এন্টার বাটন হিট করলাম, এখানে দেখতে পাচ্ছি সেম একই কাজটাই করতেছে। সো পি locate locate এই দুইটা জিনিসে একই কাজ করে। locate লিখলেও কিন্তু আপনার এটা কাজ করবে, সেটা আমরা ইতিমধ্যেই দেখিয়েছি। আমি পি লোকেটটা আপনাদেরকে ফার্স্টে দেখাইনি, কারণ অনেকের একটু মনে রাখতে সমস্যা হতে পারে। That's why আমি যেটা সহজ স্বাবলম্বী সেইটাই কিন্তু আমরা দেখাচ্ছি। হ্যাঁ, এখানে যে অপশনগুলো আছে সেই অপশনগুলো আমরা এখানে ইউজ করতে পারি। লাইক এই দেখেন, এ মানে all ignore compatibility with m locate. এখানে দেখেন সি মানে কাউন্ট, ডি ডাটাবেস, ই হচ্ছে এক্সিস্টিং। আচ্ছা, এই এক্সিস্টিংটা কি? এক্সিস্টিংটা হলো, দেখেন আপনাকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে এক্সিস্টিংয়ের জন্য একটা অপশন আছে। তো আমরা একটা কাজ করলাম, এটাকে রিমুভ করে দিই। হ্যাঁ, লাইক আমরা এখানে বললাম যে আর এম, তারপর এখানে দিলাম হোম, তারপর এখানে দিলাম টেকি হার্ট, তারপর ডেস্কটপ, তারপর টোটাল নাম্বার। হ্যাঁ, এটাকে আমরা রিমুভ করে দিলাম এখান থেকে, দেখতে পাচ্ছেন? তো আমরা এটাকে রিমুভ করে দিলাম। রিমুভ করার জন্য আমরা এখন জাস্ট এন্টার বাটন হিট করবো। আমরা কমান্ডটা লিখে ফেলেছি, দেখেন আমাদের এই ফাইলটা কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। এখন এখন যদি আমরা এই পি locate বা locate কমান্ডটা রান করি, তাও কিন্তু আমাদের এই ফাইলটা দেখাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এই ফাইলটা দেখাচ্ছে। কেন? কারণ সে তার ডাটাবেসটা আপডেট করেনি। হ্যাঁ, এখনো পর্যন্ত আপডেট হয়নি, সে that's why সে বুঝতে পারতেছে না যে ফাইলটা আমাদের এখানে নেই। আমাদের পূর্বে যে ভার্সনটা ছিল সেটাই কিন্তু তার ভেতরে আছে, বা পূর্বে যে ডাটাবেসগুলো ছিল সে সেই অবস্থায় আছে। That's why সে এখনও দেখাচ্ছে যে আমাদের এই টোটাল নাম্বার ফাইলটা এই লোকেশনে আছে। তো এরকম সিনারিওতে আপনারা যদি আপডেট ডাটাবেসটা দেখতে চান বা আপডেট যেই লোকেশন আছে সেটা যদি দেখতে চান, তাহলে আপনারা সিম্পলি ই অপশনটা ইউজ করতে পারেন। তো অপশন কিভাবে ইউজ করে আমরা ইতিমধ্যেই জানি। এখানে আমরা বলে দিলাম locate, তারপর এখানে আমি বলে দিলাম ই, যদি টোটাল নাম্বার থাকে তাহলে তুমি আমাকে দেখাবা টোটাল নাম্বার।
এন্টার বাটন হিট করলাম, দেখেন এখন কিন্তু আর দেখালো না, কারণ আমাদের এই টোটাল নাম্বার এটা কিন্তু পাইনি। বাট এখনও যদি সেই প্রিভিয়াসটাই আমরা সার্চ করি, লাইক এখান থেকে যে প্রিভিয়াসটাই সার্চ করি, তাও কিন্তু আমাদেরকে এটা দেখাচ্ছে। এটা আস্তে আস্তে আপডেট নিয়ে নেবে, সমস্যা নেই। বাট আমরা যদি আপডেটটা দেখতে চাই তাহলে কিন্তু আমরা ই অপশনটা ইউজ করতে পারি। তো এরকম অনেক আছে, যেমন এখানে আমি একটু আগে দেখিয়েছিলাম যে ফুল নাম্বার লিস্ট, রাইট? এখানে locate, তারপর আমি বলতেছি যে ফুল নাম্বার লিস্টটা কোথায় আছে, নাম্বার লিস্ট, এই যে এই ফাইলটা আমরা এটাকে এখানে দেখতে চাচ্ছি। তো এখানে এন্টার বাটন হিট করলাম, হিট করার পর সে দেখাচ্ছে যে হ্যাঁ ফুল নাম্বার লিস্টটা এই লোকেশনে আছে, রাইট? তো এখন আমরা একটা কাজ করতে পারি, এখানে আমরা সিম্পলি locate দিব, দেওয়ার পর এখন আমরা এখানে আই দিব। আই দেওয়ার পর আমরা এখানে একটু ক্যামেলকে, আচ্ছা এখানে আমরা একটা কাজ করি, ফুল নাম্বার লিস্ট এটা একদম বড় হাতের দিয়ে, হ্যাঁ full number list, enter button hit করি, দেখেন কিছুই দেখাচ্ছে না। তো এখন যদি আমরা এখানে আই অপশনটা ইউজ করি, এন্টার বাটন হিট করি, আচ্ছা আই অপশনটা এটা বড় হাতের হয়ে গিয়েছিল, আই অপশনটা ইউজ করে এন্টার বাটন হিট করি, দেখেন এই আইটা কি করে যে সে জাস্ট ইগনোর করে। আমরা ফার্স্টে দেখিয়েছিলাম যে এটা কিন্তু ক্যামেল কেস বা কেস সেন্সিটিভ, হ্যাঁ এটা কেস সেন্সিটিভ, that's why যখন আমরা ফুল বা ক্যাপিটাল লেটারে যখন আমরা লিখেছি এই ফাইল নেমটা, তখন কিন্তু সে আর এটা দেখাচ্ছিল না। বাট যখন আমরা I use করলাম সে কি করলো, এটাকে সিম্পলি ইগনোর করলো। এখন সেটা ক্যাপিটাল লেটার হোক বা স্মল লেটার হোক, it doesn't matter, সে আমাকে এই নামে কোনো ফাইল যদি ম্যাচিং পায় সেটাই কিন্তু আমাদেরকে দেখাবে, এবং সে সেটাই করতেছে। হ্যাঁ, তো সেটা কিন্তু আমাদেরকে দেখালো। তো এরকম আরও অপশন আছে, একটা একটা করে আপনারা অপশনগুলো দেখিয়ে নেবেন। এখানে যেমন আমরা বলেছিলাম যে, যে দেখেন কত বড় একটা লিস্ট দেখালো। তো আমরা যদি এত বড় লিস্ট না দেখে আমরা যদি এখানে বলি যে ফুল, তারপর এখানে বললাম যে যদি থাকে, এবং আচ্ছা এখানে আমি বলতেছি ফুল, ছোট হাতে দিলাম, আর এখানে ই এর মাধ্যমে আমরা ই অপশনটা ইউজ করলাম জানতে করে যদি থাকে তাহলেই সেটা যেন আমাদেরকে দেখায়, that means update ভার্সনটাই যেন দেখায়। এরপর আই লিখলাম, তারপর আমরা এল লিখতে পারি। এল কেন লিখবো? আচ্ছা এখানে এলটা পরে লিখি। এখানে যখন আমরা এন্টার বাটন হিট করলাম দেখেন কতগুলো ফাইল দেখাচ্ছে। তা আমরা ওকে বলতে পারি যে হ্যাঁ তুমি শুরুর দশটা দেখাও, সে কিন্তু সেটাই করবে। তুমি জাস্ট আমাকে দশটা দেখাও, সে আমাকে দশটাই দেখাবে। এখানে এল মিনস লাইন্স, কতটা লাইন দেখতে চাচ্ছি। তো এখন যদি আমরা এখানে টেন লিখি আমাদের এই যে দশটা লাইনই দেখাবে। এখানে যদি আমরা টোয়েন্টি লিখতাম সে কিন্তু আমাদের বিশটা লাইনই দেখাতো। তো এই ছিল locate কমান্ডের কাজ। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি বুঝতে পেরে থাকেন অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর যারা বুঝেনি তারা অবশ্যই প্রিভিয়াস ভিডিওগুলো দেখে একটা একটা করে দেখে তারপর এখানে আসবেন। এত তাড়াহুড়ার কিছু নেই, জাস্ট মনোযোগ দিয়ে দেখবেন, দেখলেই আপনারা আস্তে আস্তে লিনাক্সটা শিখতে পারবেন। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।